আজ আমরা অনেকেই একটা প্রশ্ন বারবার করি, আমাদের জীবনে বরকত নেই কেন? আমরা এত চেষ্টা করেও এগোতে পারছি না কেন? মুসলিম হিসেবে আমরা কেন পিছিয়ে পড়ছি? এই প্রশ্নগুলো নতুন না, কিন্তু সমস্যাটা হলো আমরা উত্তর খুঁজি সবসময় বাইরে। সমাজকে দোষ দিই, সময়কে দোষ দিই, মানুষকে দোষ দিই, এমনকি কখনো কখনো ভাগ্যকেও দোষ দিই। কিন্তু খুব কম মানুষই নিজের দিকে তাকায়। কুরআন আমাদের এই জায়গাতেই সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে মুক্তির কথা বলে দিয়েছে। সূরা আর রাদ এগারো নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। এই এক আয়াত আমাদের পুরো সমস্যার মূল ধরিয়ে দেয়। আল্লাহ বলেননি পরিবেশ বদলালে আমি বদলাব, বলেননি অন্যরা ভালো হলে আমি ভালো করব। আল্লাহ স্পষ্ট করে বলেছেন, পরিবর্তনের শুরুটা তোমার ভেতর থেকেই হতে হবে। আজ আমরা চাই দোয়া কবুল হোক, কিন্তু নিজের দায়িত্ব পালনে গাফেল। আমরা চাই আল্লাহ রাস্তা খুলে দিন, কিন্তু আমরা নিজে হাঁটার প্রস্তুতি নিই না। আমরা চাই সম্মান, কিন্তু পরিশ্রম করতে চাই না। আমরা চাই সফলতা, কিন্তু শৃঙ্খলা চাই না। এটাই আমাদের ভেতরের সংকট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনো এমন কোনো উম্মা তৈরি করেননি যারা শুধু হাত তুলে দোয়া করত আর বসে থাকত। সাহাবায়ে কেরাম ছিলেন দোয়াকারী, আবার একই সাথে ছিলেন সবচেয়ে কর্মঠ, সবচেয়ে দায়িত্বশীল মানুষ। আল্লাহ আমাদের এই দুনিয়াকে পরীক্ষা হিসেবে পাঠিয়েছেন। সূরা আল মুলক দুই নম্বর আয়াতে বলা হয়েছে, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে আমলে উত্তম। খেয়াল করুন, আল্লাহ বলেননি কে বেশি কথা বলবে, কে বেশি দাবি করবে, বলেছেন কে আমলে উত্তম। অর্থাৎ কাজ, চেষ্টা, দায়িত্ব, এইগুলোই আসল। আজ আমাদের বড় সমস্যা হল আমরা ইসলামকে শুধু আবেগে আটকে ফেলেছি। ইসলাম কেবল চোখের পানি না, ইসলাম সিদ্ধান্তের নাম। ইসলাম কেবল মসজিদে ভালো হওয়া না, ইসলাম জীবনের প্রতিটা ক্ষেত্রে সঠিক হওয়া। আপনি যদি বলেন আমি মুসলিম কিন্তু পড়াশোনায় ফাঁকি দিই, আমি মুসলিম কিন্তু কাজে দেরি করি, আমি মুসলিম কিন্তু কথা রাখি না, তাহলে সমস্যা ইসলাম না, সমস্যা আমার চরিত্র। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যার চরিত্র সবচেয়ে উত্তম। সহি বুখারী। চরিত্র মানে শুধু নম্র ব্যবহার না, চরিত্র মানে দায়িত্ববোধ, সময়ের মূল্য, কথা ও কাজে মিল, আমানতের খেয়াল রাখা। আজ আমরা মুসলিম হিসেবে পিছিয়ে আছি কারণ আমরা ফল চাই কিন্তু প্রক্রিয়াকে সম্মান করি না। আমরা জান্নাত চাই কিন্তু আত্মসংযম চাই না। আমরা আল্লাহর সাহায্য চাই কিন্তু আল্লাহ যেসব দরজা খুলে দেন সেগুলো দিয়ে ঢুকতে চাই না। আল্লাহ আমাদের মেধা দিয়েছেন, শক্তি দিয়েছেন, সময় দিয়েছেন। সূরা আল ইনশিরাহ দুই নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি যখন এক কাজ শেষ করো তখন আরেক কাজে লেগে পড়ো।
এই আয়াত আমাদের শেখায়, অলসতা ইসলামের অংশ না, থেমে যাওয়া মুসলিমের পরিচয় না। এক দায়িত্ব শেষ হলে আর এক দায়িত্ব শুরু করাই ঈমানের দাবি। কিন্তু আজ আমরা কি করছি? একটু কষ্ট এলেই হাল ছেড়ে দিচ্ছি, একটু ব্যর্থ হলেই বলছি হয়তো এটা আমার জন্য না। না, এটা ঈমানের ভাষা না, এটা শয়তানের ফিসফাস। শুধু একটা কথাই মনে রাখুন, আমাদের সমস্যার শুরু বাইরে না, ভেতরে। আর ভেতর ঠিক হলে আল্লাহ বাইরে ঠিক করে দেন। আমরা অনেক সময় একটা কথা বলি, আল্লাহ চাইলে সব হয়ে যাবে। এই কথাটা সত্য, কিন্তু পুরো সত্য না। কারণ আল্লাহ নিজেই আমাদের শিখিয়েছেন তিনি কাকে সাহায্য করেন আর কাকে করেন না। আজ আমাদের জীবনের সবচেয়ে বড় সংকট হচ্ছে দায়িত্ববোধের অভাব। আমরা চাই সব ঠিক হয়ে যাক, কিন্তু নিজের জায়গা থেকে ঠিক হতে চাই না। আমরা চাই আল্লাহ আমাদের অবস্থার পরিবর্তন করুন, কিন্তু নিজেদের অভ্যাস, চিন্তা আর অলসতা বদলাতে রাজি নই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। সূরা আল হাশর আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তি যেন দেখে সে আগামী দিনের জন্য কি পাঠিয়েছে। এই আয়াতটা খুব গভীর। আল্লাহ এখানে শুধু ইবাদতের কথা বলেননি, বলেছেন আগামী দিনের জন্য তুমি কি প্রস্তুতি নিচ্ছ, তুমি কি পাঠাচ্ছ। অর্থাৎ পরিকল্পনা, দায়িত্ব, সচেতনতা সবই ঈমানের অংশ। আজ আমরা অনেকেই শুধু আজকের দিনটা পার করতে চাই। আগামীকাল কি হবে, পরিবার কিভাবে চলবে, সন্তান কি শিখছে, আমি নিজে কি হয়ে উঠছি, এই প্রশ্নগুলো আমরা এড়িয়ে যাই। অথচ ইসলাম আমাদের শেখায় ভবিষ্যৎ নিয়ে সচেতন হতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দায়িত্ব এড়িয়ে চলেননি। তিনি ছিলেন পরিবার প্রধান, রাষ্ট্রনায়ক, শিক্ষক, বিচারক, সবকিছু একসাথে। সাহাবায়ে কেরামও এমন ছিলেন না যে শুধু ইবাদত করে দিন কাটিয়েছেন। তারা ব্যবসা করেছেন, যুদ্ধ করেছেন, সমাজ গড়েছেন, জ্ঞান চর্চা করেছেন। আল্লাহ বলেন, দায়িত্বশীল হওয়াই মুমিনের পরিচয়। সূরা আল মুমিনুন আট নম্বর আয়াতে বলা হয়েছে, আর যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। এই আমানত শুধু টাকা পয়সা না, সময়ও আমানত, মেধাও আমানত, পরিবারও আমানত, কাজও আমানত। আর আমানতে খেয়ানত করলে আল্লাহর সাহায্য কমে যায়, এটাই বাস্তবতা। আজ আমাদের জীবনে বরকত নেই কেন? কারণ আমরা সময় নষ্ট করি। আমরা অপ্রয়োজনীয় জিনিসে ঘন্টার পর ঘন্টা কাটাই, কিন্তু নিজের উন্নয়নে সময় দিতে কষ্ট লাগে। আমরা কাজ শুরু করি দেরিতে, শেষ করি অর্ধেক, তারপর বলি সব কিছুতেই সমস্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানসিকতাকে পছন্দ করেন না। সূরা আস-সাফ দুই তিন নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা যা করো না তা কেন বলো? তোমরা যা করো না তা বলা আল্লাহর কাছে খুবই অপছন্দনীয়। এই আয়াত আমাদের কথাবার্তা আর কাজের মিল চায়। শুধু মুখে বড় কথা বললে হবে না। পরিবর্তন আসবে তখনই যখন সিদ্ধান্ত কাজে পরিণত হবে।
আজ মুসলিম উম্মার বড় ক্ষতি হয়েছে এই দ্বিচারিতার কারণে। আমরা ইসলামকে সম্মান করি, কিন্তু ইসলামিক শৃঙ্খলাকে গুরুত্ব দিই না। আমরা কুরআন ভালোবাসি, কিন্তু কুরআনের নির্দেশ অনুযায়ী জীবন গড়তে কষ্ট লাগে। একটা সত্য কথা বলি, আল্লাহ অলস মানুষকে নেতা বানান না, আল্লাহ গাফেল মানুষকে দুনিয়ার ভার দেন না। আল্লাহ সেই বান্দাকেই এগিয়ে নেন যে নিজের দায়িত্ব বুঝে নেয়। সূরা আন-নাজম উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা করে। এই আয়াত আমাদের সব অজুহাত ভেঙে দেয়। এখানে বলা হয়নি যার জন্য সে আশা করে, বলা হয়েছে যার জন্য সে চেষ্টা করে। আপনি যদি চেষ্টা না করেন, আপনার জায়গায় কেউ এসে কিছু করে দেবে না। দোয়া চেষ্টা ছাড়া গ্রহণযোগ্য হয় না। তাওয়াক্কুল মানে হাত গুটিয়ে বসে থাকা না। তাওয়াক্কুল মানে সর্বোচ্চ চেষ্টা করে আল্লাহর উপর ভরসা করা। আজ যদি আপনি নিজের জীবন বদলাতে চান, তাহলে প্রথম কাজ হল নিজের দায়িত্ব গ্রহণ করা, নিজের ভুল স্বীকার করা, বলা, হ্যাঁ, এখানে আমি গাফেল ছিলাম, এখানে আমি দেরি করেছি, এখানে আমি শর্টকাট খুঁজেছি। এই স্বীকারোক্তিই পরিবর্তনের শুরু। যতদিন আমরা দায়িত্ব এড়াব, ততদিন আল্লাহর সাহায্যও দূরে থাকবে। আর যেদিন আমরা নিজের জায়গা ঠিক করব, সেদিন আল্লাহ এমন রাস্তা খুলে দেবেন যা আমরা কল্পনাও করিনি। আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা অনেক সময় বাইরে থাকে না, থাকে আমাদের নিজের ভেতরে। অনেকেই কাজ শুরু করে না একটাই কারণে, ভয়। ভয় ব্যর্থতার, ভয় মানুষ কি বলবে সেই কথা নিয়ে, ভয় এই চিন্তায় আমি পারব তো। এই ভয়টাই ধীরে ধীরে আত্মবিশ্বাস ভেঙে দেয়, আর ভাঙা আত্মবিশ্বাস নিয়ে কেউ সামনে এগোতে পারে না। কুরআন আমাদের এই ভয়ের জায়গাটাতেই শক্ত করে দাঁড়াতে শেখায়। সূরা আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা দুর্বল হয়েও না এবং দুঃখিত হয়েও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। এই আয়াত শুধু সান্ত্বনার কথা না, এটা পরিচয়ের কথা। আল্লাহ বলছেন, মুমিন মানেই দুর্বল না। ঈমান থাকলে ভেঙে পড়ার কথা না। কষ্ট আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু থেমে যাওয়া ঈমানের পরিচয় না। আজ আমরা ছোট একটা ভুল করলেই নিজেকে শেষ করে দিই। একবার ফেল করলেই বলি আমার দ্বারা হবে না। একবার মানুষ হাসলে বলি আমি আর চেষ্টা করব না। কিন্তু আল্লাহ আমাদের মানুষ বানিয়েছেন ভুল করার জন্যই। ভুল না করলে শেখা আসে না, পড়ে না গেলে দাঁড়ানোর শক্তি আসে না। সূরা আল বাকারা দুশো ছিয়াশি নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কোনো দায়িত্ব দেন না। এই আয়াত আমাদের ভয়ের মূল ভেঙে দেয়। আপনি যে কাজের চিন্তা করছেন, যে দায়িত্ব সামনে এসেছে, তা আপনার ক্ষমতার বাইরের কিছু না। আল্লাহ নিজেই বলছেন, আমি তোমাকে এমন বোঝা দিইনি যা তুমি বহন করতে পারবে না। সমস্যা ক্ষমতায় না, সমস্যা সাহসে। আজ অনেক মুসলিম নিজের যোগ্যতা নিয়েই সন্দেহে ভোগে, অথচ ইতিহাস দেখলে দেখা যায় এই উম্মাহের মানুষরাই ছিল সবচেয়ে সাহসী, সবচেয়ে দৃঢ়।
নবী রাসূলদের জীবনে তাকান, তারা সবাই কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই গেছেন, কিন্তু কেউই বলেননি আমি পারব না। সূরা তাহা চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা তার সঙ্গে নম্র ভাষায় কথা বলো, হয়তো সে উপদেশ গ্রহণ করবে বা ভয় করবে। এই আয়াত এসেছে ফেরাউনের মতো অত্যাচারীর সামনে দাঁড়ানোর সময়। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন, ভয় পেও না, সাহস নিয়ে কথা বলো। যদি আল্লাহ ফেরাউনের সামনে দাঁড়ানোর সাহস দিতে পারেন, তাহলে আমাদের ছোট ছোট চ্যালেঞ্জের সামনে দাঁড়ানোর সাহস কেন দেবেন না? আমাদের আরেকটা বড় সমস্যা হলো, আমরা নিজের পরিচয় ভুলে গেছি। আমরা ভাবি আমরা খুব সাধারণ, আমরা ভাবি বড় কিছু শুধু অন্যদের জন্য। কিন্তু আল্লাহ বলেন, সূরা আল ইসরা সত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এই সম্মান শুধু নামের জন্য না, এই সম্মান দায়িত্বের জন্য, সক্ষমতার জন্য, সম্ভাবনার জন্য। আপনি ছোট নন, আপনাকে ছোট বানিয়ে রাখা হয়েছে এই চিন্তার ভেতরে আটকে রেখে। শয়তানের সবচেয়ে বড় কৌশল হল আপনাকে বোঝানো তুমি কিছুই না, আর আল্লাহর সবচেয়ে বড় বার্তা হল তুমি পারো। আজ যদি আপনি নিজের জীবন বদলাতে চান, তাহলে আগে এই ভেতরের ভয়টার মুখোমুখি হতে হবে। নিজেকে বলতে হবে, হ্যাঁ আমি ভয় পাই, কিন্তু ভয়ের জন্য আমি থেমে থাকব না, কারণ আল্লাহ সাহসীদের ভালোবাসেন, আল্লাহ চেষ্টা করা মানুষকে পছন্দ করেন। সূরা আজ-জুমার তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই আয়াত শুধু গুনাহের জন্য না, এই আয়াত ভাঙা মানুষদের জন্য, যারা বারবার হেরেছে, যারা নিজেকে ব্যর্থ মনে করে। আল্লাহ তাদের বলছেন, নিরাশ হইও না। আপনার সবচেয়ে বড় শত্রু আপনার ভয়, আর আপনার সবচেয়ে বড় শক্তি আপনার ঈমান। ভয়কে জয় করতে পারলে, নিজের ভেতরের বিশ্বাস জ্বালাতে পারলে, আল্লাহ এমন রাস্তা খুলে দেবেন যেটা আপনি কল্পনাও করেননি। আমরা অনেকেই বড় স্বপ্ন দেখি, ভালো মানুষ হতে চাই, সফল হতে চাই, দুনিয়া ও আখেরাত দুটোই চাই। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন এই চাওয়ার পেছনে নিয়ম আর ধারাবাহিকতা থাকে না। আমরা হঠাৎ খুব উৎসাহী হয়ে যাই, একদিন নামাজে খুব মনোযোগী, পরদিন আবার গাফেল। একদিন নিজের উন্নয়নের সিদ্ধান্ত, পরদিন আবার আগের জায়গায় ফিরে যাওয়া। এই ওঠানামার কারণ একটাই, শৃঙ্খলার অভাব। ইসলাম আবেগের উপর দাঁড়িয়ে নেই, ইসলাম দাঁড়িয়ে আছে নিয়মের ওপর। দিনে পাঁচ ওয়াক্ত নামাজ কেন? রোজা কেন নির্দিষ্ট সময় ধরে? হজ কেন নির্দিষ্ট নিয়মে? কারণ আল্লাহ জানেন মানুষকে বদলাতে হলে তাকে শৃঙ্খলার মধ্যে আনতে হবে। সূরা আল আসর এক থেকে তিন নম্বর আয়াতে বলা হয়েছে, শপথ সময়ের, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং ধৈর্যের উপদেশ দিয়েছে।
এই ছোট্ট তিনটি আয়াত আমাদের পুরো জীবন ব্যবস্থার রূপরেখা। আল্লাহ সময়ের কসম করেছেন, কারণ সময় নষ্ট করলে মানুষ নিজেই নিজের ক্ষতি করে। আজ আমরা সময়কে খুব হালকা করে দেখি, বলছি পরে করব, বলছি এখন না পরে, কিন্তু পরে আর আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই ব্যাপারে খুব স্পষ্ট শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহর কাছে সেই আমল সবচেয়ে প্রিয় যা অল্প হলেও নিয়মিত। সহি বুখারী, সহি মুসলিম। এই হাদিস আমাদের চিন্তা বদলে দেয়। বড় বড় পরিকল্পনা নয়, ছোট কিন্তু নিয়মিত কাজই আল্লাহর কাছে মূল্যবান। আজ কেউ কেউ বলে, আমি একদিন অনেক কিছু করব, কিন্তু আল্লাহ বলেন, আজ তুমি কি করছো সেটাই আসল। শৃঙ্খলা মানে নিজের সাথে নিজের চুক্তি রক্ষা করা, নিয়ম মতো ঘুমানো, নিয়ম মতো কাজ শুরু করা, যা শুরু করেছ তা শেষ করা। এই গুণগুলোই মানুষকে আলাদা করে দেয়। আল্লাহ সুবহানাহু তাআলা শৃঙ্খলাবদ্ধ মানুষকে পছন্দ করেন। সূরা আস-সাফ চার নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার পথে কাতারবদ্ধ হয়ে লড়াই করে, যেন তারা সীসা দ্বারা গাঁথা প্রাচীর। এই আয়াতে শুধু যুদ্ধের কথা না, এখানে শৃঙ্খলা, ঐক্য আর নিয়মের কথা বলা হয়েছে। আল্লাহ ভালোবাসেন সেই মানুষদের যারা এলোমেলো না, বরং দৃঢ় ও সংগঠিত। আজ আমাদের জীবনে অনেক বরকত নেই, কারণ আমরা এলোমেলো, আমাদের রুটিন নেই, আমাদের লক্ষ্য পরিষ্কার না, আমাদের দিন শুরু হয় উদ্দেশ্য ছাড়া। কিন্তু যেদিন একজন মানুষ নিয়ম বানায়, আল্লাহ তার জীবনে সাহায্য পাঠান। কারণ নিয়ম মানে আত্মসংযম, আর আত্মসংযম ইমানের শক্ত প্রমাণ। সূরা আল বাকারা একশো তিপান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, হে মুমিনগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও। ধৈর্য মানে শুধু কষ্ট সহ্য করা না, ধৈর্য মানে নিয়ম ধরে রাখা, হাল না ছাড়া, আজ না হলেও কাল ঠিক রাখা। একজন মানুষ রাতারাতি বদলায় যায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলালে একসময় সে নিজেই নিজের পরিবর্তনে অবাক হয়। আজ যদি আপনি সত্যিই নিজের জীবন বদলাতে চান, তাহলে বড় সিদ্ধান্ত না নিন, ছোট কিন্তু শক্ত সিদ্ধান্ত নিন। একটা নামাজ নিয়মিত করুন, একটা কাজ সময় মতো শেষ করুন, একটা খারাপ অভ্যেস ছাড়ুন। আল্লাহ ছোট ছোট চেষ্টা দেখেই বড় দরজা খুলে দেন। একটা কথা মনে রাখবেন, আবেগ মানুষকে শুরু করায়, কিন্তু শৃঙ্খলা মানুষকে শেষ পর্যন্ত পৌঁছায়। অনেক সময় দেখি একজন মানুষ খুব দ্রুত উপরে উঠে যায়, টাকা আসে, পরিচিতি আসে, মানুষ চিনতে শুরু করে, কিন্তু কিছুদিন পরেই আবার সব ভেঙে পড়ে। তখন আমরা বলি ভাগ্য খারাপ ছিল, কিন্তু আসল কারণটা আমরা বলতে চাই না। ইসলাম খুব পরিষ্কার করে বলে দেয়, নিয়ত ঠিক না হলে কোনো অর্জনই বরকত পায় না।
আজ আমাদের বড় সংকট হল, আমরা কাজ করছি কিন্তু কেন করছি সেটা পরিষ্কার না। আমরা পড়ছি কিন্তু উদ্দেশ্য শুধু চাকরি। আমরা ব্যবসা করছি কিন্তু লক্ষ্য শুধু টাকা। আমরা দাওয়াত দিচ্ছি কিন্তু ভেতরে লুকিয়ে থাকে প্রশংসার আশা। এই জায়গাতেই বিপদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী জীবনের ভিত্তিটাই নিয়তের উপর রেখে দিয়েছেন। তিনি বলেছেন, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। সহি বুখারি, সহি মুসলিম। এই হাদিসটা শুধু ইবাদতের জন্য না, জীবনের প্রতিটা কাজের জন্য। আপনি যদি পড়েন, নিয়ত কি? আপনি যদি কাজ করেন, নিয়ত কি? আপনি যদি সফল হতে চান, নিয়ত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাজের সংখ্যা দেখেন না, তিনি কাজের উদ্দেশ্য দেখেন। সূরা আল বাইয়িনা পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদেরকে আদেশ করা হয়নি তবে এই যে তারা আল্লাহর ইবাদত করবে একনিষ্ঠভাবে তার জন্য দিনকে খাঁটি করে। খাঁটি করা মানে মিশ্রণ ছাড়া। আল্লাহর জন্য কাজ কিন্তু মানুষের জন্য প্রদর্শন, এটা খাঁটি না। দুনিয়ার লাভের জন্য ইসলাম ব্যবহার, এটাও খাঁটি না। এই কারণেই দেখা যায় অনেকে সফল হয় কিন্তু শান্তি পায় না। সব আছে কিন্তু ঘুম নেই, হাসি আছে কিন্তু মন ভরা নেই, কারণ নিয়ত ভুল জায়গায় দাঁড়িয়ে আছে। আল্লাহ আমাদের শেখান, নিয়ত ঠিক হলে ছোট কাজও পাহাড় সম হয়ে যায়, আর নিয়ত ভুল হলে বড় কাজও শূন্য হয়ে যায়। সূরা আল হাদিদ কুড়ি নম্বর আয়াতে বলা হয়েছে, দুনিয়ার জীবন তো খেলাধুলা, শোভা, পরস্পরের মাঝে অহংকার এবং সম্পদ ও সন্তানের প্রাচুর্যে প্রতিযোগিতা মাত্র। এই আয়াত আমাদের সতর্ক করে, সাফল্য নিজেই সমস্যা না, সমস্যা তখনই যখন সাফল্য আল্লাহকে ভুলিয়ে দেয়। একজন মুমিন সফল হবে এটাই স্বাভাবিক, কিন্তু সে সফল হবে আল্লাহর সীমার ভেতরে থেকে। তার নিয়ত হবে, এই সফলতা দিয়ে আমি আল্লাহকে রাজি করব, মানুষের উপকার করব। আজ আমাদের যুব সমাজের বড় বিপদ হল, তারা সফল হতে চায় কিন্তু পথ ঠিক করে না। তারা উপরে উঠতে চায় কিন্তু ভেতরটা পরিষ্কার করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের খুব সুন্দর একটা ভারসাম্য শিখিয়েছেন। তিনি দুনিয়া ত্যাগ করতে বলেননি, আবার দুনিয়াতে ডুবে যেতেও বলেননি। সূরা আল কাসাস সাতাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দিয়ে আখেরাতের ঘর অনুসন্ধান করো, আর দুনিয়াতে তোমার অংশ ভুলে যেও না। এই আয়াতটাই আমাদের লাইফ ব্যালেন্স। দুনিয়া থাকবে কিন্তু উদ্দেশ্য হবে আখেরাত। টাকা থাকবে কিন্তু অহংকার থাকবে না, ক্ষমতা থাকবে কিন্তু জুলুম থাকবে না। নিয়ত ঠিক থাকলে আল্লাহ কাজের ভেতর এমন বরকত দেন, অল্প চেষ্টাই বড় ফল আসে, কম সম্পদেও শান্তি আসে, আর কষ্টের মধ্যেও তৃপ্তি থাকে।
আজ যদি আপনি নিজের জীবন নতুন করে শুরু করতে চান, তাহলে প্রথম প্রশ্নটা নিজেকে করুন, আমি যা করছি এটা কার জন্য করছি? মানুষের প্রশংসার জন্য না আল্লাহর সন্তুষ্টির জন্য? এই প্রশ্নের উত্তর ঠিক করতে পারলেই আপনার পথ পরিষ্কার হতে শুরু করবে। শুধু এটুকু মনে রাখুন, সাফল্য লক্ষ্য না, সাফল্য মাধ্যম। লক্ষ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি। মানুষ যখন দুর্বল হয়ে পড়ে তখন সে বাইরে শক্তি খোঁজে। কেউ মানুষের প্রশংসায় শক্তি খোঁজে, কেউ টাকায় শক্তি খোঁজে, কেউ ক্ষমতায় শক্তি খোঁজে। কিন্তু এই শক্তিগুলো খুব অস্থায়ী, আজ আছে কাল নেই। একটা কথা খারাপ লাগলে সব ভেঙে যায়, একটা ক্ষতিতে মন ভেঙে যায়। ইসলাম আমাদের শেখায় আসল শক্তির উৎস একটাই, আল্লাহর সাথে সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আমাদের বলেন, সূরা আল আনফাল ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো, পরস্পর বিবাদে লিপ্ত হইও না, তাহলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি চলে যাবে। এই আয়াত খুব পরিষ্কার। শক্তি চলে যায় তখনই যখন আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়। ঈমান দুর্বল হলে সাহস দুর্বল হয়, সাহস দুর্বল হলে মানুষ ভেঙে পড়ে। আজ আমরা অনেকেই বলি, মনটা খুব ফাঁকা লাগছে, কিছু ভালো লাগে না, সব কিছু থাকলেও শান্তি নেই। এর কারণ বস্তুগত নয়, এটা আত্মিক সমস্যা। সূরা আর রাদ আঠাশ নম্বর আয়াতে বলা হয়েছে, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি লাভ করে। এই শান্তি বাজারে কেনা যায় না, এই শান্তি ডিগ্রি দিয়ে আসে না, এই শান্তি আল্লাহর সাথে সংযোগ থেকেই আসে। আজ মানুষ নামাজ পড়ে কিন্তু মন নেই, কোরআন পড়ে কিন্তু অর্থ জানে না, দোয়া করে কিন্তু বিশ্বাস কম। এই কারণেই সংযোগ তৈরি হয় না। আল্লাহর সাথে সংযোগ মানে শুধু ইবাদতের সংখ্যা বাড়ানো না, সংযোগ মানে সচেতনভাবে আল্লাহকে জীবনের কেন্দ্রে রাখা। আপনি যখন সিদ্ধান্ত নেবেন, ভাববেন আল্লাহ কি এতে রাজি? আপনি যখন ভুল করবেন, ফিরে যাবেন আল্লাহর কাছে। আপনি যখন ভেঙে পড়বেন, ভরসা করবেন আল্লাহর উপর। এই সংযোগই আপনাকে ভেতর থেকে শক্ত করে। সূরা আল বাকারা একশো বাহান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আমাকে স্মরণ করব, আমিও তোমাদের স্মরণ করব। ভাবুন একবার, আল্লাহ আপনাকে স্মরণ করছেন, এর চেয়ে বড় শক্তি আর কি হতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে কঠিন মুহূর্তেও আল্লাহর সাথে সংযোগ ছাড়েননি। তায়েফের ঘটনার কথা মনে করুন, মানুষ তাকে পাথর মেরেছে, রক্ত ঝরেছে, তবুও তিনি দোয়া ছাড়া আর কিছু করেননি। এটাই ঈমানের শক্তি। আজ আমাদের জীবনে অনেক চাপ, চাকরির চাপ, পরিবারের চাপ, সমাজের চাপ। এই চাপের নিচে টিকে থাকতে হলে আত্মিক শক্তি দরকার, আর সেই শক্তির উৎস একটাই, আল্লাহ। সূরা আল ফুরকান আটান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, চিরঞ্জীব আল্লাহর উপর ভরসা করো।
তাওয়াক্কুল মানে দায়িত্ব ছেড়ে দেওয়া না, তাওয়াক্কুল মানে চেষ্টা করে আল্লাহর উপর ছেড়ে দেওয়া। যে মানুষ আল্লাহর সাথে যুক্ত থাকে সে একা থাকে না। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে সে ভেঙে পড়ে না, কারণ সে জানে তার রব তাকে দেখছেন। আজ যদি আপনি নিজের জীবন বদলাতে চান, শুরু করুন সংযোগ ঠিক করা দিয়ে। একটা নামাজে মন দিন, একটা আয়াত বুঝে পড়ুন, একটা দোয়া বিশ্বাস নিয়ে করুন। ছোট সংযোগ থেকেই বড় শক্তি আসে। মানুষের শক্তি সীমিত, কিন্তু আল্লাহর শক্তি সীমাহীন। আর যে আল্লাহর সাথে যুক্ত সে কখনো সত্যিকার অর্থে দুর্বল না।
আমাদের সমাজে ধৈর্য শব্দটার একটা ভুল ব্যাখ্যা চালু আছে। আমরা মনে করি ধৈর্য মানে চুপচাপ সব সহ্য করা, অন্যায় সহ্য করা, কষ্ট সহ্য করা, ব্যর্থতা মেনে নিয়ে বসে থাকা। কিন্তু ইসলাম ধৈর্যকে এমন দুর্বল কিছু বানায়নি। ইসলামে ধৈর্য মানে শক্ত থাকা, ইসলামে ধৈর্য মানে লক্ষ্য থেকে না সরা, ইসলামে ধৈর্য মানে কষ্টের মধ্যেও সঠিক কাজটা করে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যকে এত গুরুত্ব দিয়েছেন যে তিনি ধৈর্যশীলদের জন্য আলাদা সুসংবাদ দিয়েছেন। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা বিপদে পড়লে বলে আমরা আল্লাহরই এবং আল্লাহর কাছেই ফিরে যাব। এই আয়াতগুলো আমাদের বাস্তব জীবনকেই বর্ণনা করছে। ভয় আসে, ক্ষতি আসে, কষ্ট আসে, এইগুলো ব্যতিক্রম না, এইগুলোই জীবন। কিন্তু পার্থক্য গড়ে দেয় প্রতিক্রিয়া। একজন মানুষ কষ্টে ভেঙে পড়ে, আর একজন মানুষ কষ্টে শক্ত হয়ে ওঠে। এই শক্ত হয়ে ওঠার নামই ধৈর্য। আজ অনেকেই মাঝপথে থেমে যায়, কারণ তারা ফল চায় দ্রুত। কিন্তু আল্লাহ আমাদের শেখান ফল আসে সময় নিয়ে। সূরা আল আহকাফ পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, অতএব তুমি ধৈর্য ধারণ করো, যেমন ধৈর্য ধারণ করেছিলেন দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণ। এই আয়াত আমাদের আদর্শ দেখিয়ে দেয়। নবী রাসূলদের জীবন সহজ ছিল না, তবুও তারা থেমে যাননি, কারণ তারা জানতেন সত্যের পথ লম্বা, কিন্তু শেষটা আল্লাহর হাতে নিরাপদ। আজ আমরা একটু কষ্ট পেলেই ভাবি এটা আমার জন্য না। কিন্তু প্রশ্ন হল, আপনি কি নিশ্চিত আল্লাহ আপনাকে এই কষ্টটা অকারণে দিয়েছেন? না। প্রতিটা কষ্টের পেছনে প্রস্তুতি থাকে, প্রতিটা বিলম্বের পেছনে হিকমত থাকে। ধৈর্য মানে বসে থাকা না, ধৈর্য মানে কাজ করে যাওয়া, ঠিক পথে থাকা, ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয় আশ্চর্যজনক, তার সব অবস্থাই কল্যাণকর। সুখে সে কৃতজ্ঞ হয়, এতেও তার কল্যাণ, দুঃখে সে ধৈর্য ধারণ করে, এতেও তার কল্যাণ। সহিহ মুসলিম।
এই হাদিস আমাদের মানসিকতা বদলে দেয়। একজন মুমিনের জীবনে লস বলে কিছু নেই, আছে শিক্ষা, আছে উন্নতি, আছে প্রস্তুতি। আজ যদি আপনি বারবার ব্যর্থ হন, সম্ভবত আল্লাহ আপনাকে ভাঙছেন না, গড়ছেন। আপনাকে থামাচ্ছেন না, ধীর করছেন। সূরা আশ-শারহ পাঁচ ছয় নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। খেয়াল করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, বলেছেন কষ্টের সাথে স্বস্তি, অর্থাৎ একই সময়। আপনি হয়তো এখনই দেখতে পাচ্ছেন না। ধৈর্যশীল মানুষ তাড়াহুড়ো করে না। সে জানে যা দেরিতে আসে তা গভীর হয়, যা সহজে আসে তা সহজেই চলে যায়। আজকের সমাজ আমাদের তাড়াহুড়ো শেখায়, ইনস্ট্যান্ট সাফল্য, ইনস্ট্যান্ট সুখ, কিন্তু ইসলাম শেখায় স্থায়ী কল্যাণ। ধৈর্য ছাড়া কোনো বড় অর্জন টেকে না, চরিত্র গড়ে না, ঈমান গভীর হয় না। আজ যদি আপনি নিজের জীবনে একটা শক্ত সিদ্ধান্ত নেন, আমি ধৈর্য ধরব, আমি সঠিক কাজটা করে যাব, আমি আল্লাহর উপর ভরসা রাখব, তাহলে জেনে রাখুন আপনি হেরে যাচ্ছেন না, আপনি প্রস্তুত হচ্ছেন। ধৈর্য দুর্বলদের গুণ না, ধৈর্য শক্তদের পরিচয়।
প্রশ্ন আসে, কেন আল্লাহ আমাদের পরীক্ষা করেন? আমরা চাই জীবন হোক সহজ, ঝুঁকি কম, আর সুখ সব সময় আমাদের কাঁধে। কিন্তু বাস্তবতা এরকম নয়। সূরা মুহাম্মদ একত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদেরকে আমি অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচাই করব এবং যাদেরকে প্রতীক্ষা থাকবে তাদেরকে আমি ক্ষমাশীল ও বড় করব। বাংলা অর্থ, তোমাদের আমি পরীক্ষা করব, আর যারা ধৈর্যশীল তাদের জন্য রয়েছে বড় পুরস্কার। এই আয়াত আমাদের জন্য একটা স্পষ্ট বার্তা দেয়। পরীক্ষা এটা কোনো শাস্তি নয়। পরীক্ষা এটি একটি সুযোগ, একটি সুযোগ আপনার ঈমানকে পরিপূর্ণ করার জন্য, একটি সুযোগ আপনার চরিত্রকে দৃঢ় করার জন্য, একটি সুযোগ আপনার জীবনে আল্লাহর কাছ থেকে বিশেষ মর্যাদা অর্জন করার জন্য। আজকের যুগে আমরা ব্যর্থতা মানেই হাল ছেড়ে দেওয়ার চিন্তা করি, কিন্তু ইসলাম শেখায় পরীক্ষা মানে হাল ছেড়ে দেওয়া নয়। পরীক্ষা মানে সাহস, মানে কষ্ট সহ্য করা, মানে আল্লাহর উপর ভরসা রাখা। সূরা আল ইমরান একশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আপনাদেরকে আমরা নির্বাচিত করেছি যাতে তোমরা শক্তিশালী হও এবং যা কিছু পাও তা দিয়ে শিখো। এই আয়াত আমাদের শেখায় পরীক্ষার উদ্দেশ্য শুধু ধৈর্য পরীক্ষা করা নয়। পরীক্ষার মাধ্যমে আমরা শিখি, আমরা শক্তিশালী হই এবং আমরা আল্লাহর সাহায্যে জীবনে এগিয়ে যাই। আমরা অনেক সময় ভাবি, আমি কেন এত কষ্ট পাচ্ছি? আল্লাহ সুবহানাহু আমাদের বোঝাতে চান, এই কষ্টই তোমার শক্তি, এই সংকটই তোমার শিক্ষকের মতো। যে ব্যক্তি কষ্টের মধ্য থেকে শক্তি অর্জন করতে পারে, আল্লাহ তাকে বিশেষ মর্যাদা দেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ধৈর্য ধারণ করে সে আল্লাহর কাছে ধনবান হয়। সহি বুখারী। অর্থাৎ কষ্ট এবং পরীক্ষা একমাত্র ধৈর্যশীলের জন্য ধন। যে ব্যক্তি সহজ পথ খোঁজে সে কখনো গভীর উপলব্ধি পায় না। যে ব্যক্তি প্রতিকূলতার মুখোমুখি হয় এবং স্থির থাকে সে আল্লাহর দৃষ্টি পায়। আজ যদি আপনি জীবনের কোনো বড় দায়িত্বে পড়েন, চাকরি, পরিবার, অর্থনৈতিক সমস্যা, স্বাস্থ্য সংক্রান্ত সংকট, মনে রাখুন এটি আল্লাহর কাছ থেকে একটি পরীক্ষা। এটি আপনাকে ভেঙে দিচ্ছে না, এটি আপনাকে তৈরি করছে। এটি আপনাকে আল্লাহর নৈকট্য প্রদর্শন করছে। সত্যি কথা বলতে আমরা প্রায়শই পরীক্ষাকে শাস্তি মনে করি, কিন্তু সূরা আল মুমিনুন এক ও দুই নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তারা সফল হবে। এখানে উল্লেখযোগ্য বিষয়, পরীক্ষা এবং সৎ কাজ একসাথে। পরীক্ষার মধ্যেই যদি আপনি সৎ কাজ করেন তবে আপনি বিজয়ী। পরীক্ষা মানে শুধু ধৈর্য নয়, পরীক্ষা মানে সচেতন সিদ্ধান্ত নেওয়া। পরীক্ষা মানে নিজের শক্তি, সীমা ও সীমাবদ্ধতা চিনে নেওয়া। পরীক্ষা মানে আল্লাহর দিকে আরও কাছে চলে যাওয়া। আজকের বাস্তব জীবনে আমরা চাই সবকিছু সহজে হোক, কিন্তু আল্লাহ চান আমাদের চরিত্র তৈরি হোক, কষ্টে ধৈর্য ধরার অভ্যাস গড়ে উঠুক, ভয়কে সাহসে, দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করার ক্ষমতা অর্জিত হোক। পরীক্ষার মধ্যে সাফল্য আসলে এক ধরনের শান্তি। একজন মানুষের জন্য আল্লাহর পরীক্ষার মধ্যেই সবচেয়ে বড় শিক্ষণ। আপনি যদি এটি বুঝতে পারেন, আপনার দৃষ্টি বদলে যাবে। কোনো কষ্ট আর মনে হবে না অযথা। প্রতিটি ব্যর্থতা আপনাকে আল্লাহর নৈকট্যের দিকে টেনে নিয়ে যাবে। আজ যদি আপনি মনে রাখেন, প্রতিটি পরীক্ষা আল্লাহর রহমত, প্রতিটি সংকট আল্লাহর দয়া, প্রতিটি ধাক্কা আপনার জন্য একটি শিক্ষার উপায়, তাহলে জীবনের প্রতিটি মুহূর্তই অর্থবহী হয়ে উঠবে।